তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর বাইরের ওয়েদারটাও দেখলে একদম খুব সুন্দর একটা ওয়েদার, অতটা গরমও নেই। তো আমি ফাল্গুনি চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু tips নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটাই উপকার হয়, তবুও সেটা বিনা খরচে। তো চলো, এদিকে বাবাই গেছে ঘুমিয়ে, এখন ওই দেড়টা দুটো মতো বাজতে গেছে, বাট বাবাই ঘুমিয়ে গেছে। ভাবলাম তাহলে তোমাদের সাথে কিছু tips শেয়ার করা যাক। তো চলো আজকে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা প্লিজ একটু লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করো যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, তোমরা দেখে ঘুমিয়ে গেছে যে আমারও কিন্তু হালকা হালকা একটা হালকা কি ভালোই ঘুম পাচ্ছে, তবু ভাবলাম ওয়েদারটা ঠান্ডা আছে, তো আমি এখন আর রেস্ট নেব না, কারণ তোমরা রিসেন্টলি আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, আমার টিপসগুলো তোমাদের এত ভালো লাগছে যে এই জন্য ভাবলাম তাহলে এখন আমি আর রেস্ট না নিয়ে তোমাদের সাথে কিছু tips শেয়ার করা যাক।
বাবাও দেখো।
কারণ বাবাই উঠলে তাহলে তো ওর ওর পিছনে আমাকে সময় দিতে হবে, যে এই জন্য আমি ভিডিও অতটা বানাতে পারবো না, যে এই জন্য ভাবলাম তাহলে এখনই বানিয়ে রাখি। তো চলো দেখতে থাকো আজকের টিপসগুলো। তো চলে এসেছি আমার প্রথম tips নিয়ে। আর আজকের টিপসটা দেখো, এদিকে এই যে গ্যাসের পাশে দেখতে পাচ্ছ, গ্যাসের এই যে সুইচটা, এই সুইচের কী হয় বলো তো, ভিতরে এই লক সাইটের ভিতরে কিন্তু অনেক পরিমাণে নোংরা জমে থাকে। কিন্তু কী হয় দেখো, এই সাইডে যেগুলো আছে যেগুলো আমি এখন পরিষ্কার করছি, এগুলো কিন্তু আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে ফেলতে পারি, কারণ এটা বাইরেই থাকে। কিন্তু এই যে ভিতরে যেটা হয় লকের ভিতরে, এই ভিতরটা কিন্তু আমাদের ব্রাশও সেভাবে যায় না, যে ওই জন্য আমরা কিন্তু এটা ভালো করে পরিষ্কার করতে পারি না। আর তার জন্য আমি কী নিয়েছি দেখো, আমাদের বাড়িতে সবার বাড়িতেই টুকটাক ওষুধ তো থাকেই, আর এই ওষুধ খাওয়া হয়ে গেলে ওষুধের খাপটা যে থাকলো না, এই খাপটা কিন্তু আমি ফেলে দেবো না। আর এই খাপটা দিয়েই কিন্তু ধীরে ধীরে আমি ওর ভিতরে জমে থাকা যে নোংরাগুলো সেগুলো বের করে ফেলে দেবো। আর নোংরা জমলে কি হয় বলো তো, নোংরা জমে গেলে কিন্তু ওই যে ওই লকটা আমরা আর ঘোরাতেই পারি না, আর তার ফলে কী হয় ওটা ভেঙে যায়। আর ভেঙে গেলে তখন আমাকে আমার বাজার থেকে আবার নতুন করে আনতে হবে, যার জন্য আমার খরচ হবে। তো আমি যদি এইভাবে সপ্তাহে একদিন করে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যাও হবে না, আর আমার বাজার থেকে নতুনও আনতে হবে না, তার জন্য আমার পয়সাও খরচ হবে না। তো চলো, এটা আমার ফার্স্ট tips ছিল, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চলে এসেছি আমার সেকেন্ড টিপসে। আর আমাদের সেকেন্ড tips দেখো, আমরা কিন্তু সবাই বছরে বলো ইয়া মাসে বলো আমরা কোথাও না কোথাও কিন্তু ঘুরতে যাই, মানে একটু অনেক দিনের জন্য, লং জার্নি যেটা বলতে পারো। অনেকে এক সপ্তাহের জন্য যদি আমি ঘুরতে যাই, তবুও কিন্তু আমাদের বাড়ি আসার পরে কী হয় জানো তো, এই যে গ্যাসের এই ওভেনের উপরেরগুলো কিন্তু টিকটিকি টিকটিকি তো থাকে, আর যখন ঘরের দরজা বন্ধ থাকে তাহলে তাহলে কিন্তু আরও সমস্যাটা বেশি হয়। আরশোলা টিকটিকির এই পটি করে এই ওভেনের দুই ওপরে কিন্তু একদম ভর্তি করে রেখে দেয়, আর যার জন্য বাড়ি আসার ফলে আমাদের খাটনিটাও অনেকটা বেশি হয়, আর তারপরে অনেকটা নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। আর তার জন্য আমরা সেই উপায়টা কী করব, বাড়িতে যদি এরকম পেপার থাকে, পেপার তো সবার বাড়িতেই থাকে, তো পেপারটা সুন্দর করে কেটে আমরা যদি দুই সাইডে লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু এরকম কোনো রকম কোনো সমস্যাই হবে না, আর বাড়ি এসে বাড়তি খাটতিও আমার আর হবে না, খাটনিও হবে না। তো তার জন্য তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আবার অনেক সময় জামা কাপড় আনার পরেও না, জামা কাপড়ের ভিতরে যে পেপারগুলো দেয়, অনেক স্পন্সের যে পেপারগুলো দেয়, ওগুলো কিন্তু তোমরা ঠিক এইভাবে দিয়ে দিতে পারো। আর এইভাবে আমি এই সাইড দিয়ে দিয়েছি, তোমরা যদি আবার এইভাবে লম্বাই দিয়ে দাও কি আর এই দুই সাইড দিয়ে দিয়ে দাও, তবুও কিন্তু সেটা খুব সুন্দর ভালোভাবে থাকে। আর বাড়িতে আসলে কী হবে, আমার বাড়তি খাটনিও আর হবে না, যে যার জন্য আমার কোনো টেনশান থাকবে না। এইভাবে তোমরা দিয়ে যেতে পারো যাতে আমাদের গ্যাসের ওভেনটা ভালো থাকে, যার ওপরে কোনো রকম কোনো নোংরা হবে না। তো এটা ছিল আমার সেকেন্ড tips. তো আমার এই সেকেন্ড টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো। আর চলে এসছে আমার থার্ড tips নিয়ে। আমার থার্ড tips দেখো, এরকম কাঠের খুন্তি কিন্তু সবার বাড়িতেই থাকে, আর তার ফলে কি হয় বলে না, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের যত্ন করতে হয়, ইয়া আমাদের শরীর বলো সব কিছুই বলো, যদি আমরা যত্ন না করি তাহলে কিন্তু সেই জিনিসটা বেশি দিন চলে না। তো এইভাবে কাঠের খুন্তি আমরা ইউজ করি, তো সপ্তাহে একটা দিন যদি আমরা একটু হাতে এইভাবে তেল নিয়ে এই কাঠটাকে এইভাবে সুন্দর করে পালিশ করে দিতে পারি না, তাহলে কিন্তু কাঠটাও ভালো থাকে আর অনেক দিন চলবে, কোনো খারাপ হবেই না। তো চলো, এটা আমার থার্ড tips ছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো সেটাও প্লিজ আমাকে বলো। আর তোমরা আমাকে রিসেন্টলি এত এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যে আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়ছে। আর আমার টিপসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর যারা জানো না নতুন, তাদের এই টিপসগুলো আশা করছি ভীষণ কাজে লাগবে। আর এদিকে চলে এসেছে আমার ফোর্থ tips নিয়ে। তো আর আমার ফোর্থ টিপসটা তোমরা দেখে নাও, নিয়ে নিয়েছি একটা চিরুনি, আর নিয়ে নিয়েছি এদিকে বাথরুমে টয়লেট পরিষ্কার করার হারপিক, আর সাথে নিয়েছি একটা মোজা নিয়ে নিয়েছি। তো এবার কি করব দেখো, ঠিক এইভাবে লাগিয়ে একটু সাথে হারপিক দিয়ে দিলাম। আর হারপিকটা দিয়ে কোথায় যাচ্ছি দেখো, ঠিক আমাদের বেসিনের ওপরে, মানে সিঙ্ক, রান্নাঘরে যে সিঙ্ক থাকে, সিঙ্কের ওপরের এই জায়গাগুলো না আমরা কিন্তু সেভাবে পরিষ্কার করতে পারি না, মানে কর্নারের যে সাইডগুলো থাকে সেই সাইডগুলো কিন্তু পরিষ্কার করা ভীষণ কষ্টকর হয়ে যায়। তো এইভাবে যদি একটা চিরুনি নিয়ে, আর হারপিক কিন্তু পরিষ্কারের কাজে ভীষণভাবেই কাজে লাগে, তো হারপিক দিয়ে এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি না, তাহলে কিন্তু আর কোনো টেনশানই থাকে না। আর এই যে দেখতে দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ, যে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে না একটু লাল লাল মতো, ওটা কিন্তু আমার কোনো রকম নোংরা না, কারণ ওটা হচ্ছে আঠা। আমরা যে বাড়িতে থাকি এবারে সিঙ্কটা ঠিক এইভাবে এই আঠা দিয়ে লাগানো হয়, তো তারা তখন পরিষ্কার করেনি, এই জন্য এরকম হয়ে গেছে। তো চলো তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।